ওম গঙ্গনাপতায় ওম গঙ্গনাপতায় ওম গঙ্গনাপতায় ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আমার বন্ধুদের সব নেগেটিভ বেরিয়ে যাক। যে সব বন্ধুরা আমাকে লাইক কমেন্ট করে এবং শেয়ার করে, সব বন্ধুদের নেগেটিভ বেরিয়ে যাক, নেগেটিভিটি সব বেরিয়ে সব পজিটিভ হোক, এটাই ইউনিভার্সের কাছে প্রার্থনা করি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা রাধাকান্ত নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ, নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকর্মেষু দেব। আমার বন্ধুদের সেপ্টেম্বর মাসটা কেমন যাবে বলো ইউনিভার্স, আর্কেঞ্জেল মাইকেল, বলো আমার বন্ধুদের সেপ্টেম্বর মাসটা কেমন যাবে? ঈশ্বর, আমার বন্ধুদের সেপ্টেম্বর মাসটা কেমন যাবে? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, আচ্ছা আচ্ছা, দুটো কার্ড এসছে এখানে।
Geeta tarot 666 থেকে বন্ধুরা আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার সেপ্টেম্বর মাসটা কেমন যেতে চলেছে? সেপ্টেম্বর মাসটা কিন্তু খুব ভালো সময় আসছে বন্ধুরা। আপনাদের স্টারের কার্ড এসছে, এখানে দেখুন এস অফ সোর্ডস এসছে। ইউনিভার্স কিন্তু আপনাদের গাইড করছেন, গাইডও করছেন, দিচ্ছেনও, কিন্তু আপনি কিন্তু ঠিকঠাক ডিসিশন নিতে পারছেন না। আপনি কোনটা নেবেন, কোনটা কি করবেন সেটা আপনি নিজেই সিদ্ধান্ত ঠিক করতে পারছেন না। এখানে যা কার্ড এসছে, পেজ অফ সোর্ডস এসছে, ফোর অফ পেন্টিকেল এসছে, দেখা যাচ্ছে আশা করি। আমি তো সেইভাবেই কার্ডগুলো রাখলাম। তো যেটা দেখছি, অর্থনৈতিক দিকটা আপনার ভালোই আসবে, তবে একটু ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন, খরচটা কম করার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু খরচের এটা বেশি দেখাচ্ছে আপনার। আর আপনি কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না। যদি কেউ কর্ম চাকরির জন্য পরীক্ষা দিচ্ছেন বা কোনো বিজনেস বা কোনো কিছু একটা করতে চাইছেন, কিন্তু সে সিদ্ধান্তটা কিন্তু আপনি ঠিকঠাক নিতে পারছেন না। আপনাকে কিন্তু ইউনিভার্স দেখাচ্ছেন, অনেক সুযোগ দিচ্ছেন, কিন্তু আপনি ঠিক করে বাঁচতে পারছেন না, ঠিকঠাক নিতে পারছেন না যে কোনটা নিলে সঠিক হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। ইউনিভার্স কিন্তু গাইডও করছেন, আপনাদের আশীর্বাদ করছেন। এখানে এসছে পেজের কার্ড। এখানে আপনার কিন্তু আপনার কোনো বন্ধু কিন্তু আপনাকে হেল্প করতে পারে, হ্যাঁ, এটাও কিন্তু আছে। এখানে দেখুন স্টারের কার্ড এসছে, তো স্টারের কার্ড তো সব পজিটিভ কার্ডই এসছে বন্ধুরা। ভালো যাবে আপনাদের সেপ্টেম্বর মাসটা, খুবই সুন্দর যেতে চলেছে। আপনার একটা সেপ্টেম্বর মাসে যে কোনো ব্যাপারে একটা পজিটিভ মোটিভেট পাবেন। ফিউচার, হ্যাঁ, ফিউচারের দিকে খুব ভালো হবে। কোনো একটা কন্ট্যাক্ট আসতে পারে আপনাদের। কোনো যদি ধরুন কোনো বন্ধু বান্ধব বদমাশ থাকে, সেখান থেকে কোনো রিলেশনশিপ, সেখান থেকে আপনি সরে আসার চেষ্টা করুন। কোনো বন্ধুত্ব রিলেশন যদি থাকে সেখান থেকে চেষ্টা করুন সরে আসার, কারণ ভিক্টরি কিন্তু এটা ভালো মানুষ নয়, এটা কিন্তু ভালো মানুষ। আপনারা দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি।
এই বন্ধুটা কিন্তু আপনার খুব একটা ভালো হবে না। রিলেশনশিপ আছে ওনার সঙ্গে, হয়তো একটা বন্ধুত্ব সম্পর্ক আছে, কিন্তু এই বন্ধুত্বটার জন্য কিন্তু আপনার কাজকর্মের ক্ষতি হচ্ছে। যাই হোক, কার সাথে মিলছে আমি জানি না, বলা মুশকিল, জেনারেল রিডিং বন্ধুরা। হ্যাঁ, তো আপনারা একটা চেষ্টা করছেন যে যদি অন্য কোথাও যদি চাকরি বাকরি হয়, একটা সুযোগ সুবিধা হয়, আপনি খুব আপ্রাণ চেষ্টা করছেন একটা কাজের জন্য, একটা চাকরির জন্য। তো যদি সেরকম কোনো জায়গায় পান, আপনি কিন্তু রেডি আছেন, তো সেটা আপনি সিদ্ধান্তটা ঠিক করে নিন। আপনাকে কিন্তু অফার অনেক দেওয়া হচ্ছে, ইউনিভার্স কিন্তু অনেকগুলো অফার দিচ্ছেন, কিন্তু আপনি দেখুন, আপনি কিন্তু ঠিক করতে পারছেন না কোনটা নেবেন, কোনটা নেবেন সেটা আপনি কিন্তু ঠিক করতে পারছেন না। আপনি কিন্তু প্রচুর পরিশ্রমী, প্রচুর পরিশ্রম করছেন। হ্যাঁ, আপনি কিন্তু প্রচুর পরিশ্রমী মানুষ, পরিশ্রম করে কিন্তু আপনি এতগুলো কাপ জোগাড় করেছেন, মানে এতটা দিন এসছেন, এতটা বছর এসছেন। হয়তো আপনি কোনো ক্রিয়েটিভ প্রজেক্ট এরকম টাইপের কিছু আপনার আসতে পারে সুযোগ, তো সেই সুযোগটা কিন্তু আপনি ধরুন। আর এখানেও কিন্তু বলছে যে আনফিলিংস রিলেশনশিপ, এরকম কোনো রিলেশনশিপ আপনি সরে থাকতে বলছে। তো ইউনিভার্স কিন্তু যেটা বলছে আমি কিন্তু সেটাই বলছি। আর কোনো ঝুট ঝামেলায় কিন্তু জড়াবেন না। এখানে কিন্তু রয়েছে যেটা দেখাচ্ছে যে একটু ঝুট ঝামেলা, কারোর সাথে অশান্তি, মনোমালিন্য হতে পারে। তো আপনি সেখান থেকে সেটাকে নিজে কন্ট্রোল করুন, করে বেরিয়ে আসুন। দরকার নেই ঝুট ঝামেলার মধ্যে জড়ানোর। এই দেখুন, ব্যালেন্স করে আপনাকে চলতে বলা হচ্ছে, ব্যালেন্স করে চলবেন, কিন্তু ব্যালেন্স আপনাকে করে চলতে হচ্ছে যদিও, কেন এখানে আমি দেখতেই পাচ্ছি আপনারা প্রচুর পরিশ্রম করেছেন, প্রচুর কষ্ট করে যাচ্ছেন এখনও পর্যন্ত একটা জায়গায় আসার জন্য, কিন্তু সেই জায়গাটা আপনারা পৌঁছাতে পারছেন না। তো এখানে কিন্তু আপনাকে ব্যালেন্স করে চলতে হচ্ছে এবং এইটা যাতে আপনার একটা ভালো জায়গায় আসে, দেখুন সেই জায়গাটা কিন্তু আপনার এখানে কিন্তু অর্থনৈতিক অবস্থা ভালো দেখাচ্ছে, আপনার বাড়িঘর ভালো, আপনার হয়তো অর্থনৈতিক আছে, আপনার পিতৃসূত্রে হোক বা আপনি হয়তো কিছু জমিয়েছেন কাজে করে, সেরকমও হতে পারে। আপনার কিন্তু একদম যে খুব খারাপ আছেন তা কিন্তু নেই, আপনার কিন্তু অর্থ আছে, বাড়িঘরও ভালো আপনার, আপনি কিন্তু একটা ভালো পজিশানে রয়েছেন, কিন্তু আপনি হয়তো একটা চাকরি খুঁজছেন, সেই চাকরিটা কিন্তু আপনাকে ঈশ্বর ইউনিভার্স দিচ্ছেন, সেইটা কিন্তু সেই দিকে আপনি একটুখানি নজর দিন, সেদিকটা আপনি একটু আপনাকে দেখতে হবে, তবেই কিন্তু এই দেখুন আপনার সুন্দর একটা ফ্যামিলি হচ্ছে, আপনার মনের মতো একটা ফ্যামিলি, একটা সুন্দরভাবে আপনাদের একটা রিলেশনশিপ আসছে, সেই রিলেশনশিপটা কিন্তু একটা সুন্দর ফ্যামিলিতে তৈরি হবে। সেই জায়গাটা তৈরি করতে গেলে আপনাকে তো আপনার সব দিকটাই তো আবার ভালো থাকতে হবে, কেননা মনের তো একটা ব্যাপার আছে। তো আপনার কিন্তু স্টারের কার্ড এসছে, আপনি কিন্তু এগিয়ে যান, ভালোই আছে, ভালো সময় আসছে আপনাদের। বন্ধুরা একটু লাইক করবেন, কমেন্ট করবেন দয়া করে। আপনারা তো আমার সোল ফ্যামিলি, আপনারা যদি আমার পরিবারের মতো, আপনারা মানে শুধু দেখবেন না, ভিডিওটা শেয়ার করবেন, আপনার বন্ধুদের সাথেও মিলে যেতে পারে। আর লাইক কমেন্ট না করলে, লাইক না করলে না কানেক্ট হওয়া যায় না, মিলবে না। এখন দেখুন এগুলো তো জেনারেল রিডিং, এখন যতজন দেখবেন তাদের সাথে কিছু না কিছু মিলবে, পুরোটা না মিললেও কিছুটা না কিছুটা মিলবেই। কিন্তু সেই জায়গাটা আপনারা যদি লাইক করে কানেক্টটা হন না, লাইক কমেন্ট করেন, তাহলে দেখবেন দেখার পরে কমেন্ট করুন, কিন্তু লাইকটা করে নেবেন, কারণ লাইকটা করলে আপনাদের এনার্জিটা আমাদের সাথে ভালো আসে। এই দেখুন এখানে ডেথ কার্ড এসছে। ডেথ কার্ড আসা মানেই আপনার নিউ বিগিনিং হচ্ছে, আপনার চেঞ্জ, আপনার এই সময়টা থাকবে না। এত চিন্তা ভাবনা করার কিছু নেই, আপনি একটু স্পিরিচুয়াল লাইনে আসুন, মানে আধ্যাত্মিকতা লাইনে আসুন। ইউনিভার্স বলছেন আপনাকে একটু আধ্যাত্মিকতা পথে আসতে, মানে একটু মেডিটেশন করুন, একটু ঈশ্বরের নাম করুন, তাতে আপনার কিন্তু দিনটা ঘুরে যাবে, ভালো হবে, খুব ভালো। সেপ্টেম্বর মাসটা কিন্তু ভালোই ভালোই কাটতে চলেছে বন্ধু। যেখানে ইউনিভার্সের গাইড আছে, আশীর্বাদ আছে, এখানে স্টারের কার্ড এসছে, এখানে ফ্যামিলি সুন্দর টেন অফ কাপস এসছে। আপনার এখানে তো যা দেখছি খারাপ না, ভালোই সুন্দর, কার সাথে যাবে আমি জানি না। এখানে দেখুন এসছে কুইন অফ ওয়ান্স, তবে একটু সতর্ক থাকবেন, কেউ কিন্তু আপনার গ্রোথ আটকে দিচ্ছে, কেউ আপনার গ্রোথ আটকাতে চাইছে। এই এত সময় ভালোই দেখলাম, এই একটা এসছে, এখানটা কিন্তু একটু গ্রোথ আটকানোর ব্যাপার রয়েছে। হয়তো কোনো মহিলা আছে যেটা আপনার কাছে এমনও হতে পারে যে সেই মহিলাটা, এই দেখুন কালো বিড়ালটা দেখছেন, নেগেটিভ। এই নেগেটিভ মানুষটার থেকে আপনাকে সরতে বলছে ইউনিভার্স। এখন কে নেগেটিভ সেটা আপনারা জানবেন বন্ধুরা। হ্যাঁ, খুব চ্যালেঞ্জ করে কিন্তু ইনি ভীষণ ভীষণ ডেসপারেট, ভীষণ ক্ষমতা, উনি কিন্তু ভীষণ কি বলবো, মানে নর্মাল মহিলা নয় ইনি, সাধারণ নয়, ইনি কিন্তু খুব নেগেটিভ মাইন্ডের। ক্রাউন চক্র ওপেন, বুদ্ধি আছে খুব ভালো, প্রচুর বুদ্ধি রাখেন উনি, কিন্তু মানুষের ভালো সহ্য করতে পারেন না, মানুষের ভালো উনি সহ্য করতে পারেন না। উনি কিন্তু হিংসা করেন, জেলাস ফিল করেন, যার দরুনে আপনার এই অবস্থাটা হচ্ছে, আপনার হ্যাপিনেসটা চলে যাচ্ছে। আপনি এই পরিস্থিতিতে হয়তো কাটাচ্ছেন, কোনো বন্ধু আছেন এমন যে আপনি এই সময়টা খুব আপনারা খারাপ কাটাচ্ছেন। জেমিনি, মিথুন, মিথুন রাশি এখানে। তো আপনারা চেষ্টা করুন যে একটু এই যেগুলো বললাম এগুলো একটুখানি মানে আপনারা ভালোভাবে একটু খেয়াল করুন যে সেটা কে, নেগেটিভটা কে। হ্যাঁ, এখানে কিন্তু দিচ্ছেন যে নেগেটিভ, এই যে নেগেটিভ অবস্থাটা দেখুন, আপনি খুব ভীষণ চিন্তা করছেন, এতটা চিন্তা করে মনটা খারাপ করবেন না বন্ধু, তাহলে কিন্তু আপনারা নিজেরা এগোতে পারবেন না, হেরে যাবেন। ওনাকে হারাতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আর নেগেটিভ কিন্তু এনার্জি পজিটিভের থেকে বেশি ভাইব্রেশন দেয়, এটা কিন্তু সবাই জানেন। দেখুন, মন খারাপ করবেন না, মন খারাপ করে থাকা ঠিক নয়। দ্য মুনের কার্ড এসছে, এখানেও কিন্তু সেটাই বলা হচ্ছে যে আপনি একটু পার্সন দেখে মানে এ করুন আর প্রেসেন্ট রাখুন, মানে বিশ্বাস রাখুন, ভরসা রাখুন ইউনিভার্সের উপরে। ইউনিভার্সের উপরে যদি ভরসা রাখতে পারেন তো আপনার কিন্তু খুব ভালো সময় আসছে। যাবে সেপ্টেম্বর মাস বা আগামী সময়টাই তো এখানে এরকম অবস্থা থেকে, এই পেনফুল অবস্থা থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে। এই পেনফুল অবস্থায় আপনি থাকবেন না, আপনি ট্রাস্ট রাখুন, হ্যাঁ, আপনি ঈশ্বরকে একটু ভরসা করুন, বিশ্বাস করুন, এই পেনফুল সময়টা আপনার চলে যাবে, থাকবে না। আপনার অর্থ আসবে, আপনাদের সুন্দর ফ্যামিলিও হবে।
তো বলছে, এই দেখুন এখানেও সেই এসছে ফ্রেন্ডস, কোনো ফ্রেন্ডস আছে আপনার, যে বন্ধু দ্বারা কিন্তু আপনার একটা ম্যানিপুলেশন হচ্ছেন আপনি, সেই বন্ধুর দ্বারা ম্যানিপুলেশন হচ্ছেন, সেই বন্ধুর জন্যই আপনার কিন্তু এই সময়টা এরকমই যাচ্ছে কয়েক বছর ধরে হয়তো। তো দেখা যাচ্ছে এখানে 6-7 বছর, হ্যাঁ 6-7 বছর ধরে আপনারা 6-7 বছর, 3 বছর, 4 বছর এরকম আপনাদের সময়টা খারাপ যাচ্ছে, 3 বছর। হ্যাঁ, তো এবার আপনারা কিন্তু সেটা এগুলো একটু ফলো করুন। পেজ অফ কাপস, দেখুন এখানে কিন্তু বলছে খুব ভালো ক্রিয়েটিভ লাইনে আপনাকে আসতে বলা হচ্ছে। ক্রিয়েটিভ জগতে আপনি একটু থাকুন। আপনার মিথুন রাশি দেখা গেল ওখানে, যেটা মিথুন রাশি, তো মিথুন, তুলা, কুম্ভ এগুলো হচ্ছে একটা বায়ুতত্ত্ব রাশি। এনারা যদি একটু মেডিটেশান, একটু যদি ঈশ্বরের আরাধনা বা মন্ত্র জপ করতে পারেন, যতটা পারবেন, যেটুকু সময় পাবেন এগুলোর মধ্যে আপনি কাটান, তাতে আপনি কিন্তু আপনার যে কোনো আইডিয়া মাথায় চলে আসবে এবং আপনার মধ্যে যে নেগেটিভ জিনিসগুলো বেরিয়ে যাবে। আপনি যে চিন্তা ভাবনা করছেন, এতটা চিন্তা করে যে আপনি আপনার অবস্থা এরকম হচ্ছে, এই চিন্তাটা কিন্তু চিন্তা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। এতটা চিন্তা আপনার থাকবে না, হালকা হয়ে যাবেন, টেনশন থাকবে না। দেখবেন আপনি, আমি নিজে বুঝতে পারি এখন যে সত্যিই এই পথটা কি। আপনি অনেক লড়াই যুদ্ধ করে যাচ্ছেন নিজের সাথে, অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করছেন, অনেক চেষ্টা করছেন যে কিভাবে একটা ভালো কাজকর্ম পাওয়া যায়, এখান থেকে বেরোনো যায়। কিন্তু আপনাকে একটা সিস্টেমে আসতে বলছে ইউনিভার্স, বলছে একটা সিস্টেমে আসুন। যে কোনো ওয়ার্কিং করতে গেলে একটা সিস্টেমে চলুন। সেই সিস্টেমটা হয়তো আপনি কোনো জায়গায় ভুল করছেন, সেটা কিন্তু ইউনিভার্স গাইড করছেন, আশীর্বাদ করছেন, আপনাকে কিন্তু অফার দিচ্ছেন। সেই অফারটা আপনি বুঝে হয়তো করতে পারছেন না। তবে খারাপ নয়, কার্ড কিন্তু খারাপ আসেনি, কার্ড কিন্তু ভালো এসছে। বলছে আপনার বাইরেও যেতে হতে পারে, আপনার ফ্যামিলি নিয়ে কিন্তু আপনি ভীষণ সুখে শান্তিতে থাকবেন। আপনার সাথে কোনো রিলেশনশিপ থাকলে তার সাথেও আপনার কিন্তু ভালো দেখাচ্ছে এখানে, তার সাথেও হয়তো একটা ফ্যামিলি করতে চাইছেন। যারা অবিবাহিত আছেন তারা হয়তো এরকম একটা চাইছেন। দেখুন টেন অফ পেন্টিকেলস চলে আসছে।
Ten of Pentacles, এখানে কিন্তু প্রচুর অর্থ ইনকামের একটা সুযোগ সুবিধা আসবে এবং রিলেশনশিপ পসিবল আছে আপনার, পসিবল আছে। দেখুন হ্যাঁ, committed and long term relationship, এরকম কারোর সাথে আপনার রিলেশনশিপ হতে চলেছে এবং পজিটিভভাবে মানে হবে এবং লং টাইম চলবে এটা। তবে আপনাকে হয়তো কোনো জার্নি করতে হবে বা পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনি এই জায়গাটা, প্রচুর পরিশ্রমের পর কিন্তু টেন অফ পেন্টিকেলস আসা যায়। প্রচুর পরিশ্রম করতে হয় তবে কিন্তু এই জায়গাটায় পৌঁছানো যায়, এত অর্থ ইনকাম করা যায়। বটম অফ the deck এসছে নাইন অফ পেন্টিকেলস। দেখুন এখানেও ভালো, খুব সুন্দর কার্ড এসছে। কোনো যদি আপনাদের প্রপার্টি কেনার থাকে, আপনাদের যদি কোনো বাড়িঘর চেঞ্জ করার থাকে, সেটাও কিন্তু হতে চলেছে। কোনো অর্থনৈতিক সব দিক দিয়ে সাকসেস আসছে। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন বা কোনো জায়গা থেকে টাকা পাবেন, সেই টাকা আপনি পাচ্ছেন না, সে টাকাটাও কিন্তু এই সেপ্টেম্বরের শেষের দিকে পাওয়ার সম্ভাবনা খুব বেশি আছে, খুব বেশি আছে। আপনি সেই টাকা ফেরত পাবেন। যার কাছেই টাকা পান, যেভাবেই টাকা হয়তো শেয়ারে রেখেছেন বা যেভাবেই রাখুন, সেই টাকাটা কিন্তু সেপ্টেম্বরের শেষের দিকে আসার চান্স আছে খুব বেশি। Nine of pentacles, success আছে বন্ধু, সাকসেস আছে, খুব ভালো দেখাচ্ছে তো, খুবই ভালো। সামনে আগামী মাস আপনাদের আর এতটা চিন্তা না করলেও চলবে। আপনার মনে হচ্ছে দিনটা চেঞ্জ হবে, হ্যাঁ, সবটাতেই সাকসেসফুল রয়েছে। আপনার এনার্জি, ফিলিং এগুলোকে আপনার একটুখানি খেয়াল করতে হবে। আমি যে কথাগুলো বললাম সেগুলো আপনি একটু মিলাবেন যে কোন বন্ধু এমন কেউ আছে যে আপনার নেগেটিভ ছড়াচ্ছে, সেই বন্ধু থেকে বিরত থাকুন, দূরে থাকুন। আপনাকে কিন্তু সেটাই প্রত্যেকটা কার্ডে কিন্তু সেই কথাই বলছে। আর আপনাকে কিন্তু ইউনিভার্স দিচ্ছেন। আপনার এত জড়তা, এত চিন্তা, টেনশান করার দরকার নেই। আগামী দিন আপনাদের খুব ভালো আসছে। দেখুন, আর নেব না ভাবছিলাম কার্ড যে আর কার্ড নেব না, লাস্ট দেখুন ম্যাজিশিয়ান চলে এসছে। একটা কিছু ম্যাজিক তো হবেই বন্ধু, একটা কিছু হবে, কিছু সাকসেসফুল আপনাদের জীবনে আসছে, কিছু একটা ম্যাজিক হবে।
হ্যাপিনেস আসছে আপনাদের। সময় তাহলে ঘুরছে বন্ধুরা। তো আপনারা যদি আপনাদের এই রিডিংটা ভালো লাগে, রিডিংটা দেখুন ভালো করে। আমি কার্ডগুলো সব দেখার জন্য সেইভাবেই রেখেছি, আপনারা দেখুন, দেখে যদি আপনাদের রিডিংটা ভালো লাগে নিশ্চয়ই তাহলে আপনারা কিন্তু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে বন্ধু পরের ভিডিও কিন্তু আপনি দেখতে পাবেন না। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন, এটাই ইউনিভার্সের কাছে প্রার্থনা করি। টাটা।